ইয়াহুদিরা রসুল আকরাম সল্লাহ আলি সাল্লামকে এই কথা বলতে লাগলো আপনার কাছে কোরআন নিয়ে আসে যে ফেরেশতা সে যদি জিবরাইল না হয়ে অন্য কেউ হইতো তাহলে আমরা ইমান আনতাম মুসলমান হইতাম নজবিল্লাহ জিবরল আমাদের শত্রু তারা বলতেছে জিবরীল তাদের শত্রু কেন জিবরিল যত কঠিন কঠিন বিধান আল্লাহর কাছ থেকে আইনা আমাদেরকে দিছে এখন আপনার কাছে ওই জিব্রাইল কোরআন আনে আল্লাহ ওই জিব্রিল দিয়েই কোরআন পাঠায় যদি জিব্রিল না হয়ে অন্য কেউ তাহলে আমরা ইমান আনতাম জিব্রিল আমাদের শত্রু তাই আমরা ইমান আনি না এই পরিপ্রেক্ষিতে আল্লাহ আয়াত নাজিল করলেন قل من كان عدوا لجبريل فانه نزله على قلبك باذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين الله بك رب العالمين بولن اپنے بولدن যারা জিবরিল আমিনের শত্রু যারা নিজেদেরকে জিবরিলের শত্রু মনে করে এদেরকে আপনি বলেন কোরআন আনা আনা এটা তো অপরাধ না তো নিজের থেকে আসে না আল্লাহর হুকুমে জিব্রিল এই বিধান আনে তো এরা কেন জিব্রিল দোষ দেয় আলা জিবরিল এই কোরআন আপনার সিনার মধ্যে রেখে দেয় আল্লাহর হুকুমে এটা নিজস্ব ক্ষমতা না আমি আল্লাহ হুকুম করি তাই আপনার সিনার মধ্যে রেখে দেয়াল্লিমা বাই নয় আর যেই কোরআন আপনার সিনায় জিব্রিল রাখে এই কোরআন তো তাদের তাওরতকেও সত্যায়ন করে তো জিব্রাইল তাদের শত্রু হলো কিভাবে তাদের কিতাবকে সত্যায়ন করে যেই কিতাব ওই কিতাবই তো নিয়ে আসে তো তাদের ধর্মীয় গ্রন্থকে সত্যায়ন করে আর আনে তো হলো কিভাবে তাদের ধর্মীয় গ্রন্থকে সমর্থন করে কোরআন এই কোরআন জিব্রিল আনে এটা তো শত্রু হওয়ার কথা না উল্টা এদের বন্ধু হওয়ার কথা আমাদের একটা বিষয়কে ওমকে সমর্থন করে তো এটাকে আমাদের পক্ষে না বিপক্ষে জিবরিল আমিন কোরআন রসুলের কাছে নিয়ে আসে কোরআন তাওয়ারতকে সমর্থন করে তাহলে তাদের কিতাবকে জিবরিল আমিনের নিয়ে আসা ওই কিতাব সমর্থন করে তা তাদের পক্ষে হলো না বিপক্ষে তো এটা বন্ধু হওয়ার কথা এরা কয় শত্রু আল্লাহ কয় না শত্রু না জিব্রিল তো আল্লাহর হুকুমে তাদের কাছে এই কোরআন নিয়ে যায় আপনার কাছে কোরআন নিয়ে যায় আর তাদের কাছে যে তাওয়ারত আছে তাওয়ারতকে সত্যায়ন করে এই কোরআন জিবরীল আল্লাহ ম রব্বুল আল প্রধান একজন ফেরেস্তা সৈব নে হেব্বানের বর্ণনা হাদীসের গিতাব এই কিতাবের ছয় নম্বর চারশো আটাইশ নম্বর হাদীসের বর্ণনা রসুল্লাহ সল্লাল্লাহ আলিসাল্লাম বলেন অর এইতু জিবিরিলা ইন্ডাসিদ রতিল মুনতাহা আলাইহি সিত্তু মিয়াতি জানা রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন আমি সিদ্রাতুল মন্তাহার কাছে জিবরিল আমিনকে দেখলাম আর দেখলাম তার ছয় শত ডানাস মুসলিম শরীফের বর্ণনা আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে যে মুসলিম শরীফ মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই অনুযায়ী হাদিস নম্বর একশো সাতষট্টি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم عرض علي الأنبياء فرأيت موسى عليه الصلاة والسلام فإذا هو ضرب من الرجال كأنه من رجال شنوا رسول الله صلى الله عليه وسلم মেয়ারাজের রাতে আমার সামনে সব নবীদেরকে উপস্থিত করা হয়েছে সব নবীদেরকে উপস্থিত করা হয়েছে আমি দেখলাম মুসা আলিহি সালাত সালাম এই মুসানবীরে নবীরে দেখলাম মধ্যম আকৃতির মধ্যম গরনের যেন সানুয়া গোত্রের মানুষগুলা যেমন মধ্যম মানের আমি মুসা নবীরে দেখা এমন মনে হলো যে উনি মধ্যম মানের একজন মানুষ আল্লাহ তাকে এমনভাবে বানিয়েছেন يربو رسول الله صلى الله عليه وسلم رأيت عيسى بن مريم عليه الصلاة والسلام فإذا أقرب ما رأيت به شبه عروة إِبْنُ مسعود رضي الله تعالى عنه أبي مريم شنطنس عليه الصلاة والسلام كده كلام যখন দেখলাম এই নবীরে দেখার পর মনে হলো তার সাথে সাদৃশ্য রাখে আমার সাহাবি উরুয়া ইবনে মাসুদ দেখতে যেমন নবীর মতো অনেকটা আমার সাহাবী ওর ওয়া ইবনে মাসুদ কে দেখা যায় ওরাই তু ই ওরাহিম সাল্লাউয়াতুল্লাহি আলাই ফাইদা রাবুমার আইতু মিহি শাবাহা সাহেব হুকুমিয়ানী নাফসা আমি ইব্রাহিম নবীকে দেখলাম দেখার পর ইব্রাহিম নবীকে দেখলে মনে হলো তোমাদের এই সাথীর মতো অনেকটা আমি মোহাম্মদ দেখতে যেমন ইব্রাহিম নবীকে অনেকটা এমন মনে হয় ইব্রাহিম নবীর কাছাকাছি আল্লাহ আমারে বানাইছে একদম অনেকটা ইব্রাহিম নবীর মতো দেখতে আল্লাহ আমারে বানাইছে তাহলে আমাদের নবীজি বলেন আমারে আল্লাহ রব্বুল আলমিন এমন বানাইছে মেরাজের রাতে যখন ইব্রাহিম নবীরে দেখলাম দেখে মনে হইল যে ইব্রাহিম নবীর একদম কাছাকাছি বানাইছে আকৃতি দিয়া সেটা আমি মোহাম্মদ সাল্লা তাহলে মুসানবী শানুয়া গুত্রের মানুষদের মতো ইসানবী অরুয়া ইবনে মাসুদ্রদি আল্লাহ তালুর মত আর মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম উনি বলেন যে আমারে দেখতে অনেকটা ইব্রাহিম নবীর এবার কি বলে দেখেন ওর আই তো জিবির আমি দেখলাম আমি জিব্রিল দেখলাম জিব্রিল কে দেখা তার কাছাকাছি সাদৃশ্যের জিব্রিল যে মানুষটার আকৃতি সাধারণত ধারণ করে সে হলো আমার সাহাবি দাহিয়া ইবলে খালিফা আল তাআলা রসুল্লাহ সল্লাল্লা সাল্লাম জিবরিল আমিনের বর্ণনা দিলেন ছয়শ ডানা দেখতে দাহিয়ার মতো আর জিবরিল আমিনকে কেন্দ্র করে আমরা আরো অনেকগুলা কথা জেনে ফেলছি হাদিস থেকে রসুল্লাহ সল্লাল্লা সাল্লাম অল্ল হাদিসে বলেন মুসলিম শরীফের একশো সাতাত্তর নম্বর হাদিস মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্তিরিশটা ফল রুসূলুল্লাহি সল্লাল্লাহ আলি হিউসাল্লাম লাম অরফুয়ে আলী আলা সূরতি হিল্লাতী খলিক আলাইহা গায়রা তাইনিল মাররাতাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ জিব্রাইলকে যেমন বানাইছে আমি ওরকমই জিব্রাইলকে মানে যেমন বানাইছে 600 দানা এরকম দেখতে অনেক বড় ঠিক ওইভাবে আমি আমার জীবদ্দশায় জিব্রাইলকে দুইবার দেখছি দুইবার এই ফেরেস্তার ব্যাপারে রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন ছয়শ ডানা জিবরিল আমিন আমার কাছে অসংখ্য অগণিতবার আসছে জিবরিল আমারে কোরআন শোনাইছে আমি তাকে কোরআন শোনাইছি এই ফেরেস্তাকে নিয়ে ইহুদিদের অভিযোগ হলো আপনার কাছে যদি জিবরিল না আসতো অন্য কেউ আসলে আমরা মান্য করতাম আল্লাহ কয় এদেরকে জানায়া দেন জিব্রিল কোরআন নিয়ে আসে এখানে জিবরিলের কি অপরাধ তোমরা খুঁজে পাও জিব্রিল তো নিজের কোন শক্তি আর ক্ষমতায় আসে না জিব্রিলকে আমি আল্লাহ শক্তিশালী বানিয়েছি জিব্রিলের ডানা আমি দিয়েছি দেখতে কেমন এটা আমি করেছি ফেরেস তাদের সর্দার এটাও আমি করেছি জিবরিলকে দিয়ে কোরআন আমার নবীর কাছে আমি আল্লাহ পাঠিয়েছি তাহলে ইহুদিরা কয় শত্রু এখন আল্লাহ কি জবাব দেয় দেখেন

ইহুদিদের মধ্যে কয়েকজন নবীজির কাছে আইসা নবীজির তিনটা প্রশ্ন করছে বলেন কয়টা নবীজি সাল্লাহ আলি সাল্লামকে বললেন আপনি যদি এই তিন প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারেন আমরা ইমান আনব রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম একটু চুপ থাইকা কিছুক্ষণ পর তাদের তিন প্রশ্নের সঠিক যথাযথ জবাব দিয়ে দিয়েছিলেন ইহুদিরা প্রশ্ন করলো আচ্ছা আপনি কেমনে জানলেন এই তিন প্রশ্নের জবাব রসুল্লাহ সাল্লা সাল্লাম জবাব দিলেন জিব্রিল আমিন এই মাত্র আমাকে জবাব গুলা জানাই দিস ও আচ্ছা জিব্রিল আপনার জবাব জানাই দিছে কয় হা কয় তাহলে তুই মুলা প্রথমে বলছে ইমান আনব তো নবীরে বলছে তিন প্রশ্নের জবাব দেন ইমান আনব নবী ও জবাব দিস তো নবীজি বলতেছে কে শিখাই দিছে আপনার কয় জিব্রিল ও আচ্ছা জিব্রিল আপনার বইলে দিছে কয় হা কয় তাহলে তুই মানান কেন সে তো আমাদের শত্রু এই পরিপ্রেক্ষিতে আল্লাহ দেখেন লম্বা আলোচনা করতে আল্লাহর শত্রু যে ফেরেস তাদের শত্রু ও রসুলিহি রসুলদের শত্রু ও জিবরিলা জিবরিলের শত্রু ও মিকাল মিকাইলের শত্রু الله فان الله عدو للكافرين الله شتر هو ماني كافر هو রসুলের শত্রু হওয়া মানি কাফের হওয়া জিব্রিল শত্রু হওয়া মানি কাফের হওয়া মিকাইলের শত্রু হওয়া মানি কাফের হওয়া আল্লাহ কয় এরা জিব্রিলকে শত্রু মনে করে আমাকে শত্রু মনে করে রসুলকে শত্রু মনে করে এদেরকে জানাই দেন্লাহ আবু কাফিরিন আল্লাহ কাফেরদের শত্রু এরা যে শত্রুতা করতেছে এর যথাযথ জবাব আমি আল্লাহ তাদেরকে দিব তাহলে আল্লাহ বলতেছে এরা বলে শত্রু এরে বলেন আমি আল্লাহ তাদের শত্রু এদেরকে এই শত্রুতার বিচার আমি আল্লাহ যথাযথভাবে ভাবে করবো কে আমাদের ময়দানে তাহলে জিবরিল মিকাইল ইসরাফিল যত ফেরেস্তা যত রসুল কোন কারো প্রতি কি আপনাদের সামান্য সন্দেহ আছে সাবধান একদম ইমান আনতে হবে আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন এর পরের আয়াতে আল্লাহ বলেন হাবিব আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি আমি আপনার প্রতি এই কোরআনের মধ্যে অসংখ্য অগণিত নিদর্শন দিয়েছি শুধু তাই না আমি আপনার প্রতি অনেক নিদর্শন দিয়েছি এক একটা নিদর্শন বর্ণনা করলে শেষ করা যাবে না আপনারে বেঈমানরা বলছে আঙ্গুল দিয়া চন্দ্র দ্বিখণ্ডিত করতে আপনি আমার কাছে দোয়া করেছেন আমি আপনাকে আঙ্গুল ইশারা করছেন আমি চন্দ্র দুই খণ্ড করে দেখিয়েছি আরো অসংখ্য অগণিত কুদরত নিদর্শন দেখিয়েছি আপনার আঙ্গুল দিয়ে এই আঙ্গুল মোবারক দিয়ে ঝর্ণার মতো পানি সচক্ষে সাহাবিরা দেখছে যে এই পানি আমি বের করে দেখিয়ে দিয়েছি তো আমি অসংখ্য অগণিত নিদর্শন আপনাকে আমি দান করেছি বিহা, ইল্লাল ফাসিকুন। এই নিদর্শনগুলা অস্বীকার করে ফাঁসেক বলেন তারা এখন আপনাদের কাছে আমি জানতে চাই নবীজিকে আল্লাহ এক রাতে মক্কা থেকে বাইতুল মোকাদ্দাস সেখান থেকে আল্লাহ মেয়ারাজে নিয়েছেন এটা আল্লাহর পক্ষে জোরে আল্লাহর পক্ষে রূপ সন্দেহ করা এটা নবীজির প্রতি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন যা আমি আপনাকে অসংখ্য অগণিত নিদর্শন দিয়েছি আর আপনাকে দেওয়া নিদর্শন গুলা অস্বীকার করবে ফাসেকরা কাফেররা বেঈমানরা অস্বীকার করবে ইমানদাররা আপনাকে দেওয়া নিদর্শন কখনো অস্বীকার করবে না কথা বুঝে আসছে তাহলে আমাদের নবীকে আল্লাহ যতগুলা নিদর্শন দিয়েছেন মেয়ারাজ করিয়েছেন এক রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়েছেন এই কথা আমরা মনে প্রাণে বিশ্বাস আল্লাহ কথাগুলো মানার তৌফিক দান করেন আমিন আরেকটা চরিত্র আল্লাহ বলেন আওয়া কুল্লামা আহাদু আহদান নবাদহু ফরিকুম মিনহুম বল আকছারুহুম লা ইয়ুমিনুন তারা যখনই কোনো অঙ্গীকার করে নবাদহু ফরিকুম মিনহুম যখনই তারা কোন অঙ্গীকার করে তাদের একদল অঙ্গীকার ভঙ্গ করে নাউজুবিল্লাহ যখনি তারা কোন অঙ্গীকার করে তাদের একদল অঙ্গীকার ভঙ্গ করে মুনাফিকের তিনটা আলামত বলেন কয়টা তিনটা ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আয়াতুল মুনাফিকি সালাস নবী বলেন মুনাফিকের তিনটা আলামত ইদা হাদাসা কাদাবা। মুনাফিক কথা বললে মিথ্যা বলে ওয়া ইদা ওয়াআদা মুনাফিক ওয়াদা করলে খেলাফ করে তিন নাম্বার ওয়াইদা তুমি না খলা মুনাফিকের কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে আল্লাহ বলে ইয়াহুদিদের একটা সবাক আওাকুল্লামা আহাদু আহদা যখনই কোনো অঙ্গীকার করে নাবাজাহু ফারিকুম মিনহুম তাদের একদল অঙ্গীকার ভঙ্গ করে বাল আছরুহুম লা ইউমিনুন তাদের অধিকাংশই বিশ্বাস করে না আমি আপনি আমরা সবাই আল্লাহর সাথে আল্লাহ রুহের জগতে আল্লাহ আমাদেরকে বলেছেন বিরব্বিকুম আমি কি তোমাদের রব নই আমি আপনি আমরা সবাই কাফেরের আত্মা বেইমানের আত্মা ফেরাউনের আত্মা হামান কারুন সবার আত্মা নবী সুলাহা আওয়াম সবার আত্মা বলেছে আল্লাহ বালা হা আপনি আমাদের রব সবাই মানছে কি আপনি আমাদের রব তাহলে এই রব আমরা মানছি এই অঙ্গীকার আমরা দুনিয়াতে করছি না রুহের জগতে ইনশাল্লাহ আমরা এই অঙ্গীকার মরণ পর্যন্ত তো রাখবই এবং ওই রবকে আমরা বিশ্বাস করব যে রব আমাদেরকে রহমতের চাদরে আবদ্ধ করে কবরে তিন প্রশ্নের জবাব সহজ করবেন হাসরে পাঁচ প্রশ্নের জবাব সহজ করে রহমতের চাদরে আবদ্ধ করে পুলসিরাত পার করে সহজে জান্নাতি নিয়ে যাবেন এই রবের অঙ্গীকার পূর্ণ করব ইনশা আল্লাহ একটা স্বভাব এরা যখনই অঙ্গীকার করে পুরা করে না আমি আপনি আমরা সবাই আল্লাহর সাথে অঙ্গীকার এই কথায় অঙ্গীকার আবদ্ধ পাঁচ আসত্ত নামাজ আদায় হ্যাঁ তো নামাজ হঠাৎ আনফরচুনেটলি সবার আওয়াজ হালকা হয়ে গেল এত ভালোই হ্যাঁ আমরা ওয়াদাবদ্ধ যে আল্লাহ আমরা পাঁচ নামাজ পড়ব আমরা কোরবানি করব টাকা হইলে হস্ করব জাকাত দিব এগুলো অঙ্গীকার করছি আল্লাহর সাথে আল্লাহ অঙ্গীকার রক্ষা করার তো ফিক দান ইয়াহুদিদের আরেকটা চরিত্র আল্লাহ বলেন ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম না বাজা ফারিকুম না উতুল কিতাব কিতাবাল্লাহি ওয়া রা আযকুরুহিম কাআনলাহুম লা ইয়ালামুন এই কথাটা খুব মন দিয়ে আল্লাহ বলেন যখনি তাদের কাছে কোন রসূল আসে ইহুদিদের কাছে তাদের এক দল কিতাবীদের এক দল মানে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাওরাত انجিল তাদের এক দল নাবাজা ফারিক উতুল কিতাব তাদের একদল কিতাবকে পিছনে ছুড়ে মারে কিতাব আল্লাহ আল্লাহর কিতাবকে পিছনে ছুড়ে মারে কথাটা বুঝেন ভাই সুদ খাওয়া হারাম কোরআনে আইসে ভাই সুদ খাওয়া হারাম কোরআনে আইসে সুদ খায় না হারাম আর থুর না মানলে কি হবে না ভাই আপনাদের তাওরাতে লেখা আছে মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম আসবে ইসলাম একটা ধর্ম হবে কোরআন যে আসবে এটা তাওরাতে লেখা এটা মেনে নেন কিতাব আল্লাহরিম কয়েথর পিছনে রাখো তাওরত কিতাব পিছনে রাখো আল্লাহ বলেন কোন রুসুল যখন আসে আর যখন বলা হয় দেখো তোমাদের কিতাবে লেখা আছে রুসুল আসবে তাই নাকি কিতাবে লেখা আছে কয় হ্যাঁ কিতাব পিছনে রাখো তাহলে ইয়াহুদিদের একটা স্বভাব যখন বলা হয় তোমাদের কিতাবে লেখা আছে রাসুল আসবে আর তোমরা মানবা এই অঙ্গিকার তাওরাত করছ তোমাদের কিতাবে করছ কিতাব আল্লাহি ওয়া কিতাব তখন পিছনে ফেলায়া যে আনহুম লা এরা ভান ধরে যে এরা কিছুই জানে না কয় কোথায় লেখা আছে তাওরত আছে কয় রাখো তাওরাত পিছনে এই স্বভাবগুলা কি ইহুদিদের না অনেকের মাঝেও পাওয়া যায় আরে হুজুর আমনের কথা রাহেন তো এত পেট পেট করেন না খুদিব শব্দ হ্যাঁ হক কথাগুলো মিম্বরে বসে বলে তো বেচারা যখন সুদের ওয়াজ যে শুক্রবারে করে আপনি গত ছয় মাস তো ঠিকই আছিলেন আজকে আবার কি করলেন এটা আল্লাহ বুঝার তৌফিক দান করেন তাহলে কিতাব আল্লাহি ওয়ারা যখন নাকি আপনার মানতে বলা হয় কিতাব কিতাব পিছনে ফেলে দেয় আপনার স্বার্থের ক্ষেত্রে এই স্বভাবটা মূলত কাদের এই স্বভাব যেন আমাদের মাঝে না আসে আল্লাহ হেফাজত করেন আমিন